আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে জলপাইয়ের আচার বানাবো। আচার বানানোর জন্য প্রথমেই কড়াইতে সরিষার তেল, রসুন কুচি, দারচিনি, এলাচ, সাথে একটু তেজপাতাও দিয়েছি। তারপর ভালো করে একটু গরম করে নেব। ভালো করে গরম করলে হবে কি ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। এরপর আস্তে আস্তে কিছু শুকনো মরিচ দিয়ে দেব তেলের ভিতরেই। শুকনো মরিচ দেওয়ার পর এবার পাঁচফোড়ন দিয়ে দিলাম আচারের মশলাটা। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে আবার মিশিয়ে নেব। তারপর লবণ দিয়ে দিলাম, যেহেতু জলপাইয়ের আচার টক একটু লবণ বেশি দিলাম। এখন এখানে সামান্য পরিমাণ সাদা সিল্কও দিয়ে দিলাম। এটা দিলে হয় কি আচারটা অনেকদিন থাকে, নষ্ট হয় না। এখন আস্তে আস্তে সব জলপাইগুলো দিয়ে দিব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। একটু নেড়ে চেড়ে নেবো, জলপাইগুলো দিয়ে দিব। আস্তে আস্তে জলপাইগুলো সেদ্ধ হয়ে যাবে। এই আচারটা কিন্তু খিচুড়ি সাথে খেতে অনেক মজা, ভাতের সাথে, ডালের সাথে। যেহেতু টক মিষ্টি ঝাল আচার, খালি খাওয়া যায় এমনিতেই। এভাবে কতক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবং আস্তে আস্তে সেদ্ধ করে নেব। এভাবে নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে, আর একটু রাখলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।